হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের ক্লাসটি এমডিসি গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং, অর্থাৎ নির্দেশনা ও পরামর্শদান বলে যে তোমাদের এমডিসিতে যারা যারা পেপারটা নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং এখানে আমি আজকে আলোচনা করব কেস স্টাডি বলতে কী বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, শুধুমাত্র যারা Major প্যাকেজ নিতে চাইছো তাদের জন্য eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, বাকিটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। এবং যারা Major পড়বে না, বাকি পাসগুলো পড়বে, তাদের ক্ষেত্রে আমাদের course fee five hundred ninety nine rupees পুরো ছ মাসের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কেস স্টাডি বলতে কি বুঝি? দেখো, কেস স্টাডি কি বলছে, কেস স্টাডির মাধ্যমে কোনো ব্যক্তি বা কোনো সামাজিক একককে গভীরভাবে অনুসন্ধান করা যায়। মানে মনে করো কোনো একটা সমাজের একটা বিষয়, সাপোজ মনে করো এই এলাকায় প্রচণ্ড পরিমাণে চুরি হচ্ছে কোনো একটা এরিয়ায়, মনে করো আমি ধরলাম এসএলজি, এসএলজির block number block number one, suppose মনে করো এই এরিয়াটায় পুরো চুরি হচ্ছে। এইবার সেখানে চুরিটা হচ্ছে কি করে, এই খোঁজ মানে খোঁজ খবরটা পাওয়ার জন্য ওই যে কেসটা রয়েছে, ওই যে বিষয়টা রয়েছে, ওই বিষয় সম্পর্কে ভালো মতো স্টাডি করা। দেখবে সিআইডিতে কেস স্টাডিগুলো প্রচুর পরিমাণে হয়ে থাকে। কোনো একটা মার্ডার হয়েছে, এবার ওই মার্ডারের সঙ্গে সমস্ত বিষয়গুলো যে রিলেটেড থাকছে সেই জিনিসগুলো পুরো কেস স্টাডি করা হয়। কিন্তু এখানে যে কেস স্টাডিটা বলছে যে কেস স্টাডির মাধ্যমে কোনো ব্যক্তি বা কোনো সামাজিক একককে গভীরভাবে অনুসন্ধান করা হয়। এখানে গবেষক বিভিন্ন কৌশল যেমন সাক্ষাৎকার, দেখবা যখন সিআইডি আমরা দেখি তখন কি তারা বিভিন্ন মানুষের ইন্টারভিউ নেয়, তাহলে এই সাক্ষাৎকার, ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, দেন পর্যবেক্ষণ, প্রশ্নগুচ্ছ ইত্যাদির মাধ্যমে ব্যক্তি বা সামাজিক এককের বর্তমান অবস্থা, অতীতের বিভিন্ন ঘটনাবলী সম্বন্ধে তথ্য সংগ্রহ কিন্তু করে থাকেন। এবং এই সমস্ত ঘটনা সম্পর্কে বিচার বিশ্লেষণ করে ব্যক্তি একক সম্বন্ধে একটা সামগ্রিক চিত্র অঙ্কন করে, that is called case study. তাহলে আমি কোনো একটা টপিক সম্পর্কে জানলাম বা বুঝলাম, বোঝার পরে আমি যে একটা সিদ্ধান্তে আসলাম এবং আমি রাখলাম, সেই জিনিসটাকে বলে কেস স্টাডি। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। তো বলছে কেস স্টাডি সমীক্ষা পৃথক কোনো কৌশল নয়। কেস স্টাডিতে অনেকগুলি এককের পরিবর্তে ছোট একটি একক নির্বাচন করে ওই একক সম্পর্কে গভীরভাবে অনুসন্ধান ও কার্য পরিচালনা কিন্তু করা হয়।
ওকে, তো এই ছিল কেস স্টাডি সম্পর্কে আলোচনা, একদম সংক্ষিপ্ত বিষয় ছিল, সংক্ষিপ্ত ক্লাস ছিল, এটা একদম ছোট্ট, মানে তোমাদের আসবে, খুব একটা বড় প্রশ্ন এটার থেকে আসে না। কেস স্টাডি একদম ছোট্ট টিকা টাইপের প্রশ্ন বলবে যে কেস স্টাডি কি, জাস্ট এইভাবে তোমাদের আলোচনা করতে বলবে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের Gyan Jyoti Coaching Center-এ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.